20টা টাকা নিয়ে আসলাম দোকানে, দেখি 20 টাকা কি কি খাওয়া যায়। চাচা, 20 টাকা কি কি খাওয়া যায়?
কন্ডম দেওয়া দেবে এক প্যাকেট,
আবে টাকা হাতে নিচ্ছে, এটা কোনো কথা বললেন তুমি?
এক প্যাকেট কন্ডম দেওয়া হবে।
হ্যাঁ, এই এই বেয়াদবি করো না, কি খাওয়া যায়? এটা কি জিনিস? এটা কয় টাকা দাম?
5 টাকা দাদা।
5 টাকা।
ওটা মাইমা
হ্যাঁ,
এটা 5 টাকা, 5 টাকার জিনিস খাওয়া হোক।
একাই খাবেন না আরো খিলেন?
সেই স্বাদ, সেই স্বাদ।
মিষ্টি তো অনেক। বাহ, তোরা খাবেন? তোমরা খাবেন ভাই? আপনারা খাবেন না? খান, আপনাদের দিব না। আমাকে লাইক কমেন্ট করেন না, আপনাদের দিব কিভাবে? আর কি খাবার খাবো?
হ্যাঁ, অনেক কিছু খাওয়া যায়, আপনি খান, দেখে দেখে খান।
এটা ভালো।
ওরে আল্লাহ, দোকানের ভিতর তো মেলা জিনিস,
ভাই সব বেড়ে যাবো বাবা।
20 টাকা জিনিস সব বেড়ে যাবে রে।
ভাই আগে কিন্তু বন্ধ হতে
খাবো। আমার কথা ভয়েস শোনা যাচ্ছে তো? শোনা যাচ্ছে না। যাই হোক, একটা বিস্কুট খেলে হবে নি, সমস্যা নেই, পরে খাবো নি। এখন তো পেট ফুল, খাইতে পারবো না। তো সবাই আমার ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাকে ফলো করবেন।
5 টাকা লাভ।
সবার কাছ থেকে সাপোর্ট চাই, সবাই সাপোর্ট করবেন। সো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সালামু আলাইকুম।